আজ আপনাদের এই বছরের নিউটাউন সরস মেলা কেমন হলো তার ফুল ভিডিও দেখাবো। হ্যাঁ হ্যাঁ জানি জানি, সরস মেলা দুই সপ্তাহ আগে শেষ হয়ে গেছে, কিন্তু তাই বলে ভুলেও কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, কারণ এই মেলায় কম দামে অনেক আকর্ষণীয় জিনিস পাওয়া যায় যা আপনাকে ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনুপ্রাণিত করবে। এখানে বিভিন্ন ধরনের পটচিত্রও পাওয়া যায়। কিছু কিছু পটচিত্র আঁকা হয়েছে কাপের গায়ে, কিছু কিছু আবার আঁকা হয়েছে ফুলদানিরও গায়ে। এই দেখুন দূরে টি শার্ট দেখা যাচ্ছে, এই টি শার্টের উপর কত সুন্দর নিপুণভাবে পটচিত্র আঁকা হয়েছে। এগুলো শুধুমাত্র এই মেলাতেই পাওয়া যাবে এবং সেটাও খুবই স্বল্প মূল্যে। সেই সাথে ক্রসেট দিয়ে বানানো অসম্ভব সুন্দর টেবিল ক্লথ, ওয়াল হ্যাঙ্গিং পেয়ে যাবেন, তাও আবার ন্যায্য মূল্যে। বহু দূর থেকে শিল্পীরা শুধুমাত্র এসেছেন আমার আপনার মতো মানুষের ঘর সাজাবার সামগ্রী নিয়ে। সব জিনিস তো কেনা সম্ভব নয়, তাই কিছু জিনিস শুধুমাত্র দেখেই কেনার স্বাদ মিটিয়ে নিলাম। কাঠের তৈরি বিভিন্ন সামগ্রী যেমন বাচ্চাদের খেলনা গাড়ি, রুটি করার চাকি, নুনদানি, হাতা, খুন্তি, চিরুনি সবই এখানে পাওয়া যাচ্ছিল। শুধু তাই নয়, ফুলদানিতে রাখার জন্য বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফুলও এখানে পাওয়া যাচ্ছিল। এখানে বিভিন্ন জেলা থেকে শিল্পীরা এসেছিলেন বাঁশের তৈরি বিভিন্ন সামগ্রী নিয়ে। দেখতেই তো পাচ্ছেন এখানে বেতের তৈরি ঝুড়ি এবং মাদুরও আছে। আর বাচ্চাদের এনজয় করার জন্য এখানে ফোয়ারাও আছে। তারপর দেখুন এখানে আবার কার্পেটও পাওয়া যায়। আর এছাড়াও আছে প্রচুর খালি জায়গা যেখানে আপনি দারুণভাবে ঘুরতে পারবেন। আর বাচ্চারা যদি বোর হয়ে যায় তার জন্য এখানে কিন্তু চিলড্রেন্স পার্কও আছে, যেখানে অনেক বাচ্চারা কিন্তু খেলছিল। অনেক তো ঘর সাজাবার রান্নাঘরের জিনিস দেখলাম, এবার দেখুন জামা কাপড়ের সম্ভার। ছেলেদের কুর্তা থেকে শুরু করে মেয়েদের কুর্তি, বাচ্চাদের ফ্রক, শাড়ি সবই এই মেলায় পাবেন। একটু লক্ষ্য করে দেখুন এখানে কিন্তু চাটাইয়ের তৈরি ব্যাগ আছে। যদি দেখতে না পান তাহলে ভিডিওটা স্ক্রল করে একটু এগিয়ে যান, নাহলে একটু পিছিয়ে যান। আমার ভিডিও আপলোড করতে সত্যি অনেক দেরি হয়েছে, তাই জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু আমি এইটুকুতে আশ্বস্ত বোধ করছি যে আপনাদের পুরো মেলার ভিডিও দেখাতে পেরেছি, যাতে নেক্সট ইয়ার একটুও দেরি না করে আগে ভাগেই চলে যেতে পারেন। আপাতত এই বছরের মতো এই সরস মেলার স্বাদ আমার ভিডিও দেখে মিটিয়ে ফেলুন।